অধ্যায় সাত হে সদা প্রভু আমার ঈশ্বর আমি তোমারই স্মরণ লইয়াছি আমার সকল তারণাকারী হইতে আমাকে নিস্তার করো আমাকে উদ্ধার করো পাছে শত্রু সিংহের ন্যায় আমার প্রাণ বিদীর্ণ করে খণ্ড খণ্ড করে যখন উদ্ধারকারী কেহই নাই হে সদা আমার ঈশ্বর যদি আমি সেই কার্য করিয়া থাকি যদি আমার করতলে অন্যায় লাগিয়া থাকে যদি আমি অপকার করিয়া থাকি বরং যে অকারণে আমার বৈরী তাহাকে উদ্ধার করিয়াছি তবে শত্রু দৌড়াইয়া আমার প্রাণ ধরুক আমার জীবন ভূমিতে দলিত করুক এবং আমার গৌরব ধুলিস্যাত করুক হে সদাপ্রভু ক্রোধ ভরে উত্থান করো আমার বৈরীদের কোপের প্রতিকূলে জাগ্রত জাতিগণের মণ্ডলী তোমাকে বেষ্টন তাহাদের তুমি উচ্চস্থানে ফিরিয়া আস সদাপভু জাতিগণের বিচার করেন হে সদাপ্রভু আমার ধার্মিকতা ও আমার আন্তরিক সিদ্ধতা অনুসারে আমার বিচার করো। বিনয় করি দুষ্টগণের দুষ্টতা শেষ হোক কিন্তু তুমি ধার্মিককে সুস্থির করো ধর্মময় ঈশ্বর তো অন্তঃকরণ ও মর্মের পরীক্ষক ঈশ্বর আমার ঢালধারী তিনি সরল চিত্তদের ত্রাণ কর্তা ঈশ্বর ধর্মময় বিচারকর্তা। তিনি প্রতিদিন ক্রোধকারী ঈশ্বর মানুষ যদি না ফেরে তবে তিনি আপন খড়গে শান দিবেন তিনি নিজ ধনুকে চারা দিয়াছেন তাহা প্রস্তুত করিয়াছেন উহার জন্য তিনি মৃত্যুর অস্ত্রশস্ত্র প্রস্তুত করিয়াছেন তিনি নিজ বান সকল অগ্নিবাণে পরিণত করেন দেখো সে অধর্ম গর্বে ধারণ করে উপদ্রবে পূর্ণ গর্ব হয় মিথ্যাকে প্রসব করে সে কূপ কনন করিয়া গভীর করিয়াছে কিন্তু আপনার কৃত গর্তে পতিত হইল তাহার উপদ্রুপ তাহারই মস্তকে ফিরিবে তাহা দৌড়াত্ম তাহারই মুন্ডে পড়িবে আমি সদাপ্রভুর ধর্মশীলতা অনুসারে তাহা স্তব করিব পরাৎপর সদা প্রভুর নামে প্রশংসা গান করিব আমেন